হ্যালো এভরিওয়ান, তো আশা রাখছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পড়াশোনা কেমন চলছে? আশা করছি সবারই পড়াশোনা খুব ভালো চলছে। তো অনেকদিন পরেই একটা বড় ভিডিও শেয়ার করছি। তো চলো আজ সারাদিন কী কী পড়ি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজ প্রথমেই করেছিলাম হচ্ছে লাইফ সায়েন্স, আর লাইফ সায়েন্সের থেকে করেছিলাম সালোক সংশ্লেষ, শোষণ এই পার্টগুলো, আর ফিজিক্সের করেছিলাম কার্যক্ষমতা শক্তি, আর কিছুটা ম্যাথ করেছিলাম লাভক্ষতি থেকে।
তো সারাদিন যা যা পড়েছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সন্ধ্যায় আর পড়তে বসবো না আজকে, বাড়িতে ভাইয়ের একটু বার্থডে রয়েছে, তো সেটাই আজকে ছোট্ট করে সেলিব্রেশন করা হবে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি।
তো চলো সব কিছু রেডি করতে করতে তোমাদের একটা কোশ্চেনের অ্যান্সার করে দিচ্ছি। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলে যে আমি কোথা থেকে ক্লাস করি। আমি আড্ডা 247 বেঙ্গলি চ্যানেল থেকে ক্লাস নিয়েছি, পেইড ব্যাচ, তো সেটাই করছি। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর আজকের মেনু ছিল হচ্ছে পুরি, কাবলি ছোলার তরকারি আর ডাল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো স্টাডি ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।